বন্ধুরা, আর বারবার করে মুখে ফেস ওয়াশ দিও না। নিজের ত্বককে এমনই সুন্দর ঝকঝকে তকতকে করে তুলতে আজ আমি তোমাদের সাথে এমনই একটা instant skin whitening cleanser share করব, যেটা ব্যবহার করায় কিন্তু এমনই মুখ তোমার চকচকে আর উজ্জ্বল হয়ে যাবে। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে তোমাকে নিতে হবে বেশ খানিকটা কোকোনাট অয়েল, মানে নারকেলের তেল। তোমরা যে কোনো ব্র্যান্ডের এখানে কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো। কোকোনাট অয়েল আমাদের স্কিনকে ডিপ ক্লিন করার সাথে সাথে স্কিনকে ভীষণ ভালো মতো ময়শ্চারাইজ করতেও হেল্প করে। এক চামচ কোকোনাট অয়েলের মধ্যে নেবে অল্প একটু লেবুর রস, মানে হাফ লেবুর রস এখানে অ্যাড করবে। দিয়ে দেবে একটা গোটা দু টাকা পাতা কফি। তোমরা এখানে বড় চামচের এক চামচ কফি এখানে ব্যবহার করবে। কফি কিন্তু খুব ভালো মতো আমাদের স্কিনকে পরিষ্কার করে দেয়। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। দু চামচ টক দই দেওয়ার পর খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু আমাদের একটা instant skin whitening cleanser ready হয়ে যাবে। যেই ক্লেনজারটা একবার ব্যবহার করলে তোমার মুখ থেকে সমস্ত ধরনের ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, dead skin cell, blackheads চলে গিয়ে স্কিন ভীষণই সফট আর মোলায়েম দেখাবে। তাই নিজের ত্বককে ভালো রাখতে চাইলে কিন্তু এই ক্লেনজারটা ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো। এটা একই সাথে আমাদের স্কিন থেকে ট্যান আর পিগমেন্টেশনের মতো প্রবলেমকেও দূর করতে হেল্প করবে। আমি যেহেতু এর মধ্যে কফি দিয়েছি, কফির মধ্যে ক্যাফিন থাকায় পিগমেন্টেশনের মতো জেদ্দি স্পট যেমন উঠে যাবে, একই সাথে ডি ট্যান হতেও সাহায্য করবে। স্কিন খুব ভালো মতো এক্সফোলিয়েট হবে, তার ফলে ডেড স্কিন সেল, ব্ল্যাকহেডস ধীরে ধীরে রিমুভ হয়ে গিয়ে স্কিন অটোমেটিক সারাটা দিন সফট আর মোলায়েম থাকবে। আরও কিন্তু আমি এর মধ্যে লেবুর রস দিয়েছি যাতে ভরপুর পরিমাণে ভিটামিন সি থাকে। এই ভিটামিন সি আমাদের স্কিনের পিগমেন্টেশন, মেছেতা, ব্রণর দাগের মতো সমস্যাকে ফেড করে দিয়ে স্কিন কালারকে ইভেন করতে সাহায্য করবে। একই সাথে টক দই দেওয়া আছে, টক দইয়ের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকায় স্কিন কমপ্লেক্সন ফর্সা হবে, উজ্জ্বল হবে। আরও কিন্তু কোকোনাট অয়েল দিয়েছি যাতে সারাটা দিন আমাদের স্কিন সফট আর ময়শ্চারাইজ থাকে। নিজের ত্বককে ন্যাচারাল উপায়ে চকচকে আর গ্লোয়িং করে তোলার জন্য কিন্তু কোকোনাট অয়েল ভীষণই এফেক্টিভ। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ক্লেনজার। খুব ভালো করে পুরো মুখে একদম থিক লেয়ারে এটাকে অ্যাপ্লাই করে নাও। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটাকে রেখে দাও। তারপর হালকা হাতে জেন্টালি রাব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো। আফটার ওয়াশ রেজাল্ট তোমরা নিজেরাই দেখে বুঝতে পারবে আগের থেকে স্কিন কতটা গ্লো করছে। আমি এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া উপাদান দিয়েছি যাতে এটা কম বেশি আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি, আর এটা সব ধরনের স্কিন টাইপের জন্য সুইটেবল। এটা আমরা একদম টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন প্রত্যেকে ইউজ করতে পারি নিজের ত্বককে ইনস্ট্যান্ট চকচকে আর উজ্জ্বল করে তোলার জন্য। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে উইদাউট মেকআপে থাকা সত্ত্বেও আমার স্কিন কতটা গ্লো করছে। তবে আর দেরি কিসের, বাড়িতে বসে এই ক্লেনজারটা একবার ট্রাই করো আর নিজের ত্বককে এমনই সুন্দর চকচকে আর উজ্জ্বল করে নাও।
কারণ আমি এর মধ্যে যে সমস্ত উপাদান দিয়েছি প্রত্যেকটাই কিন্তু ঘরোয়া আর হোমমেড, যেটা ইউজ করলে আমাদের স্কিনে কোনো ধরনের ক্ষতি তো হবেই না, উপরন্তু সারাটা দিন নিজের ত্বক এমনই সুন্দর থাকবে। তবে ট্রাই করতে ভুলো না।